হ্যাঁ, এইটা তো এই চ্যালেঞ্জটা তো থাকবে। আপনারা ডাকছে, প্রথমবার ট্রেনিং না করায় ছাড়া দিচ্ছে, এবার ট্রেনিং করার সুযোগ পাবেন।
চ্যালেঞ্জ তো আসলে চ্যালেঞ্জ তো আসলে সব জায়গায় সব জায়গায় প্রথম ছাব্বিশ জনের স্কোয়াড দিছে, এখান থেকে তেইশ জন তেইশ জনের পরে ইলেভেন, চ্যালেঞ্জ সব জায়গায় থাকবে ইনশাল্লাহ। আমি চেষ্টা করব নিজের ভালোটা দিয়ে কোচের মন জয় করার জন্য, এটাই।
আপনার কি মনে হয় আমরা কি বা ভারতের সাথে ভালো খেলছি, সেখানে ছিলেন না, এখন সিঙ্গাপুরের সাথে যেটা হাইপ তৈরি হয়েছে সব জায়গায়, মানে বা হামজা আসতেছে বা সমিত আসতেছে, আর ভারতে ড্র করছি, সবকিছু মিলে যে মানে যে একটা মানে উত্তেজনা তৈরি হয়েছে, আমরা কি পারবো?
হ্যাঁ হ্যাঁ
কি মনে হয় আপনার?
হ্যাঁ এখন তো বিগত দিনে কিন্তু বাংলাদেশের Football নিয়ে কেউ মাতামাতি করতো না, এখন হামজা আসছে, সমিত সোম, তারপর ফাহমিদুল, যারা প্রবাসী আসছে ওদের কারণে এখন পুরা গ্রাম অঞ্চলে থেকে সব জায়গায় এখন ফুটবলের খবর ছড়াছড়ি হচ্ছে। এখন ইন্ডিয়ার সাথে আমাদের টিম খুব ভালো খেলছে, আমাদের ব্যাড লাক ছিল, আমরা জিততে পারি নাই, কিন্তু বাংলাদেশের মাঠে আমরা চাই যদি সাপোর্টাররা আমাদের সাপোর্ট করে, আল্লাহ যদি সহায় হয়, আমরা ইনশাল্লাহ জিতবো সিঙ্গাপুরের সাথে।
আপনার কেরিয়ারে গোল আছে
বিসিএল এ আছে একটা গোল আছে বিসিএল এ,
কয়টা? কার এগেইনস্টে করছিল মনে আছে?
মূলত অগ্রণী ব্যাংক।
আপনি যদি এবার ইলেভেনে ডাক পান, খেলেন, কি টার্গেট থাকবে আপনার?
ইনশাল্লাহ যদি আমি চান্স পাই আমি চেষ্টা করব দেশের জন্য ভালো খেলার, আর চেষ্টা তো অবশ্যই করবো আর গোল করার, কারণ গোলটাই আসলে সোনার হরিণ, যদি আল্লাহ চায় ভাগ্যে থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ, তো সেক্ষেত্রে কি ফ্রি কিক বা কর্নারের সময় কি উপরে উঠে হেডের জন্য কি যাওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ মাঝে মাঝে যাওয়া হয়।
একটা গোলের সুযোগ থাকেই। আর আর অনেকে তো পেনাল্টি নেয়, সেটা কি নেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এখন ওইভাবে নেই না, জুনিয়র প্লেয়ার আমি, সিনিয়র প্লেয়ার থাকে, ওইভাবে আসলে নেওয়া হয় না।
আর আর ওই আপনি মানে উইং ব্যাক রোলটা কি খেলেন? মানে আপনি ওই যে ওপরে ওঠা যে ওই রোলটা, রাইট
ওভারল্যাপিং করা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্যাকের যে রোলটা, ওইটা ওইটা আপনি।
অনেক উঠতে হয়, কারণ ক্রস টস ব্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।